সাগর নদী আর পাহাড় বনি পাখিদের গুন গুন গুনি সাগর নদী আর পাহার বনি গুন গুন গুনি ভেসে আসে ওই সুমধুর তান ভেসে আসে ওই সুমধুর তান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ মহাদ আল্লাহ আল্লাহ মহান আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মহান আল্লাহ মোহানুমি মন দিয়ে কোকিলের সু শুনতে লাগছে দেখো কত না নাম মিষ্টি মিষ্টি ওই গা রয়েছে তাহাতে কি সুধায় ফুরা শোনো তুমি মন দিয়ে কোকিল